আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পারতেছেন যে আমাদের পুকুরে অলরেডি মাছ ধরার কাজ শুরু হয়ে গেছে। জেলেরা জাল দিয়ে মাছগুলা সব একত্রিত করে রেখেছে। রাতের বেলা মাছ ধরার কারণে তেমন ভালোভাবে ফুটেজটা আসতেছে না, কারণ রাতের বেলা মাছ ধরার কারণটা এই যে, কারণ আমাদের কাছ থেকে পাইকারিরা কিনে নিয়ে গিয়ে সকালবেলা তারা মাছগুলা বিক্রি করবে, তার জন্য। আপনারা দেখতে পারতেছেন যে পানি থেকে অলরেডি মাছ উঠানো শুরু হয়ে গেছে। জেলে ভাইরা অনেক ভালো, তারা সুন্দরভাবে মাছগুলা ঝুড়িতে করে নিয়ে পাইকারির সামনে দিচ্ছে। আর হয়তোবা ফুটেজে ভালো করে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, মাছের ওজন প্রায় 3 থেকে 4 কেজি প্রায়। আর প্রথম মাছগুলা ঝুড়িতে দিচ্ছে আমার বড় ভাইয়া। বড় ভাইয়া মাছ দেওয়ার পরে পাইকাররা অলরেডি মাছ দেওয়া শুরু করে দিয়েছে, তারা কার্যকলাপ শুরু করে দিয়েছে। আর জেলে ভাইয়েরা পুকুর থেকে আস্তে আস্তে মাছ উঠিয়ে নিয়ে আসতেছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে যাবেন। প্রথম ঝুড়ি অলরেডি গাড়ির দিকে চলে যাচ্ছে। আর পাশে আমার টুটুল ভাই বসে আছে, উনি কত কেজি যাচ্ছে সেটা লিখতেছে। আর জেলে ভাইরা পুকুর থেকে আস্তে আস্তে মাছগুলো উঠাচ্ছে, পানি থেকে উঠাচ্ছে, পাড়ে নিয়ে যাচ্ছে। তারা এই ঠান্ডা শীতে, কনকনে শীতে কঠোর পরিশ্রম করতেছে তারা ভাইয়েরা। ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখেন সব সময়। পুকুর থেকে সুন্দর একটি শামুক উঠে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে মাত্র প্রথম দাঁড়ি মাপলাম, তিনশো দাঁড়ি মাপে।
মাছ মাপামাপির কাজ চলতেছে।
মাছ তো মাশাআল্লাহ, মাছ বেশ সুন্দর।
মাছ মাপামাপির পরে স্টেপ হচ্ছে তারা তাদের গাড়িতে কিভাবে লোড আনলোড করে সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আর একটি ড্রামে সর্বোচ্চ 1 মণ মানে 40 কেজি মাছ দেওয়া যায়, তার বেশি দিলেই হচ্ছে মাছগুলা মারা যায়, তার জন্য বেশি একটা মাছ দেওয়া হয় না।
আর মাশাআল্লাহ মাছের কালার অনেক সুন্দর হয়েছে, প্লাস মাছের ওজনও অনেক ভালো হয়েছে, সেটা আপনারা দেখতেই পারতেছেন। মাছের বয়স প্রায় 1 বছর হয়েছে। এই মাছগুলো অনেক দূরে যাবে। ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই মাছগুলা কোথায় যাবে? ভাই বলেছিল যে মাছগুলো বরিশাল যাবে। তার জন্য এই অনেক তাড়াহুড়া করতেছে যে মাছগুলা তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য। তার মধ্যে হচ্ছে 6টার মধ্যে নাকি বাজার ধরতে হবে, তার জন্য ওনারা একটু কষ্ট তাড়াতাড়ি করতেছে মাছগুলাকে নিয়ে। আর প্রচণ্ড ঠান্ডা আজকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।